রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গজল শরীফ পাঠ করার আগে একবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা যাবিহি ওয়া আলিহি আবাদ দুহুর ওয়া কাররামা নাহনু ইবাদ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একবার মহব্বতের সঙ্গে বলেন তো সুবহানাল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা কি মদিনা যেতে চান না চান না গো? একটা মানুষ সারা জীবন একটা স্বপ্ন দেখে, যদি আমি আল্লাহ রসুলের রওজা যেতে পারতাম তো খুব ভালো হতো। তো যাই হোক, এই গজলটা বলতে বলতে আপনারা একবার মহব্বতের সঙ্গে এটা বলতেই থাকেন, যদি আল্লাহ পাক ওলামায়ে কেরামের ওসিলাতে দোয়াকে করেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা বলবেন যাবো আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আরে আশায় আছে সম্বলি নাই, নাহি গো আমার কোন শফিনা। মহব্বতের সঙ্গে বলেন সুবহানাল্লাহ। আরে আশায় আছে তাহা কাজে নাই, নাহি গো আমার কোন শফিনা। আরে থাকো তো যদি দইটি ডানা, থাকো তো যদি দইটি ডানা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। যারা মদিনা শরীফ যান এবং মদিনা শরীফের মধ্যে দেখবেন ওই মদিনা শরীফের পাশে জান্নাতুল বাকি রয়েছে। যে কোনো ব্যক্তি যদি সেখানে ইন্তেকাল করে আর সেইখানে তাকে কাফন দাফন করা হয় এবং ওই জায়গার মধ্যে তাকে কাফন দাফন করা হয়, তার আযাব যেন মাফ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তো এই মদিনা শরীফে যারা ইনশাআল্লাহ তাআলা, এই জন্য অনেক মানুষ দেখবেন আমাদের এই এলাকায় বেশিরভাগ মানুষ যারা হজ পাকে যায় বা উমরা পাকে যায়, তো বেশিরভাগ মানুষ দেখবেন যখন 80 বছরের বয়স হয়ে যায় বা 70 বছর বয়স হয়ে যায়, নাতি পোতা হয়ে যায়, তারপরে সে হজে যাওয়ার চেষ্টা করে, করে না করে না বা? কিন্তু হজ একটা এমনই ইবাদত, ইবাদতে মোরাক্কাব বলা হয়েছে, যেটা আপনার শরীরেরও দরকার রয়েছে এবং টাকারও দরকার রয়েছে। তো এই জন্য মানে শায়ের কি বলেছেন বলে শুনুন। আরে হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, যে ওলামায়ে কিরাম স্টেজের মধ্যে বসে আছেন, ইনশাআল্লাহ তাআলা এনাদের দিকে আপনারা দৃষ্টিপাত করুন এবং তাকিয়ে থাকুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যে আশায় আজকে এই অনুষ্ঠান হতে যে মাওলানা কিতাবউদ্দিন সাহেব আমাদের।